ফিশ ওয়ার্ল্ড একুরিয়াম কমপ্লেক্সে আছে সাগর ও মিঠা পানির প্রায় একশো প্রজাতির মাছ। বিরল প্রজাতির মাছ সহ এখানে আছে হাঙর, পিরানহা, শাপলা পাতা, পানপাতা, কাচ্ছিম, কাঁকড়া, সামুদ্রিক শৈল, সাগর কুচিয়া, বোল, জেলিফিশ, চেওয়া, পাঙ্গাস, আউশ সহ আরো অনেক মাছ ও জলজ প্রাণী। ফুটিয়ে তোলা হয়েছে পুকুর ও সাগরের তলদেশের বৈচিত্র্যময় পরিবেশ। ভেতরে সুন্দর ডেকোরেশন একুরিয়ামকে আরো সৌন্দর্য ও নান্দনিক করে তুলেছে। একুরিয়ামে ঢুকলে মনে হবে আপনি সাগরের তলদেশে আছেন, আর আপনার চারপাশে খেলা করছে বর্ণিল প্রজাতির নানা মাছ ও সামুদ্রিক প্রাণী। কিছু কিছু প্রাণী দেখলে আবার গা শিরশির করে ওঠে ভয়। ইচ্ছে করলে দেখতে পারবেন থ্রি ডি শো। পুরো একুরিয়ামটি ভালো করে ঘুরে দেখতে সময় লাগবে প্রায় দুই ঘন্টা।